বিশ্বের 10টি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। এখন আপনাদের জানাবো বিশ্বের 10টি ভয়ঙ্কর বিষাক্ত সাপের পরিচয়। প্রথমে 1 নম্বরে রয়েছে ওয়েস্টার্ন গ্রিন মাম্বা। এই সাপের বৈজ্ঞানিক নাম ডেন্ড্রোপিস ভাইরাস নামে আখ্যায়িত করা হয়েছে। এরা পরিবারভুক্ত এক প্রজাতির বিষধর সাপ। এই সাপ আফ্রিকার পশ্চিমাঞ্চলীয় সবুজ মাম্বা নামে পরিচিত। পশ্চিমাঞ্চলীয় সবুজ মাম্বা অত্যন্ত সতর্ক, ভীরু এবং অতিমাত্রায় ক্ষিপ্ত ও দ্রুতগামী সাপ। এরা অত্যন্ত ভয়ঙ্কর সাপ। এরা মানুষের সম্মুখে আসে না, আর আসলে মানুষের রেহাই নেই। যাকে পাবে তার মৃত্যু নিশ্চিত। এদের বিষ অত্যন্ত মারাত্মক। কেউ কেউ এই প্রজাতিটিকে বিশেষত আক্রমণাত্মক সাপ হিসেবে বিবেচনা করেন না, তবে অন্যরা পরামর্শ দিয়েছেন যে তারা অত্যন্ত নার্ভাস এবং কোণে ঘেরাও করার সময় আক্রমণাত্মক আক্রমণ করার ঝুঁকিতে রয়েছে। দ্বিতীয়ত যে সাপটির কথা বলবো সেটি হলো ভারতীয় কোবরা। পৃথিবীতে বিষধর সাপের মধ্যে অন্যতম সাপ হলো কিং কোবরা। এই সাপ বিষাক্ত সাপের মধ্যে চতুর্থতম। এরা সাধারণত 3.5 মিটার থেকে 5.5 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই সাপ বিষধর হলেও মানুষকে কামড়ায় কম। এরা সহজে মানুষের সংস্পর্শে আসে না। এরা গভীর জঙ্গলে বসবাস করে। তবে এরা যখন ক্ষুধার্ত হয় তখন খাবার না পাইলে নিজের জাতের সাপকেও হজম করে। এদের প্রধান খাবার হলো বিষহীন সাপ। এটি নাজাপ্রাপ্ত একটি প্রজাতি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটান এবং এর একটি সদস্য। বিগ ফোর প্রজাতিগুলো ভারতের মানুষের উপর সার্বিক সর্পদংশিত করে। এটি রাজা কোবরা থেকে পৃথক, যা একঘেয়েমি জেনারেল ওফিগাসাত অন্তর্গত। ভারতীয় কোবরাটি ভারতীয় পৌরাণিক কাহিনী ও সংস্কৃতি শ্রদ্ধাশীল এবং প্রায়শই সাপকে মজাদারদের সাথে দেখা যায়। এদের ইন্ডিয়ান কিং কোবরা নামেও পরিচিত। কিং কোবরার ত্বক মাথার দিকে কালো এবং সাদা ব্যান্ডযুক্ত জলপাই সবুজ। মাথাটি 15টি ড্রাব রঙিন এবং কালো প্রান্তের ঝাল দ্বারা আবৃত, আর জিহ্বা কালো। এটির উপরের চালে দুটি ফ্যাং এবং 3 থেকে 5 ম্যাক্সিলার দাঁত রয়েছে। 3 নম্বরে রয়েছে ভাইপার্স। ভাইপার্স সাপ বিষধর সাপের মধ্যে অন্যতম প্রজাতির সাপ। এই সাপ ইংরেজিতে ভাইপিরিডি নামে পরিচিত। এই সাপ বিষধর 4 পরিবারের একটি। এই সাপ পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখা যায়। এ প্রজাতির সাপ অত্যন্ত রাগান্বিত এবং খুব দ্রুত রেগে যায়। এরা সাধারণত রাতের বেলা শিকার করে। এই সাপের কামড় অত্যন্ত বিষাক্ত। এদের কামড়ের ফলে মানুষের শরীরে রক্ত জমাট বাঁধে এবং প্রচণ্ড ব্যথা হয়, এমনকি মৃত্যু হয়ে যায়। সমস্ত ভাইপিরিডে অপেক্ষাকৃত দীর্ঘ লম্বা ফাঁকা ফ্যাং রয়েছে, যা চোখের দিকে, পেছনের দিকে, ওপরের চেয়ালের পিছনের দিকে অবস্থিত। গ্রন্থিগুলো থেকে বিষ প্রয়োগ করতে ব্যবহৃত করা হয়। 4 নম্বরে রয়েছে টাইগার স্নেক।
টাইগার সাপ বিষাক্ত প্রজাতির সাপের মধ্যে নবম। এরাও মারাত্মক বিষধারী সাপ। এদের দেখলেই বোঝা যায় এরা আক্রমণাত্মক সাপ। এদের দেহের রং বাদামি কালো, বাঘের মতো ডোরা কাটা সাপ। এই সাপগুলো অস্ট্রেলিয়াতে বসবাসকারী সাপের মধ্যে একটি সাপ। এরা লম্বায় 7 ফুট পর্যন্ত হতে পারে। এরা খুব তাড়াতাড়ি বিষ তুলতে পারে। এই সাপ হিংস্র নয়, হঠাৎ করেই সবল দিয়ে বসেন না। এরা প্রথমে মুখ হাঁ করে সাবধান করে। এদের বিষ রক্ত মস্তিষ্কে অকার্যকর করে তোলে এবং শরীর প্যারালাইজড হয়ে যায়, এমনকি মৃত্যুও ঘটে। 5 নম্বরে রয়েছে কোরাল স্নেক। কোরাল সাপ ইংরেজির নাম হলো লং গ্ল্যান্ডেড। উত্তর আমেরিকার বাসিন্দার সাপ। এই সাপ অত্যন্ত ভয়ানক। এদের বিষে মৃত্যু নিশ্চিত হয়ে থাকে। এই সাপের বিষ খুব দ্রুত ছড়ায়। এরা নিজের জাত বা বিষাক্ত সাপকে শিকার করে খায়। এরা 6.5 ফুট লম্বা হয়ে থাকে। এদের বিষ অতি তাড়াতাড়ি মানুষের শরীরে ছাড়তে পারে। এদের সবল খুব মারাত্মক হয়ে থাকে। 6 নম্বরে রয়েছে ইনল্যান্ড তাইপান স্নেক। তাইপান হলো বিশ্বের সর্বাধিক বিষধর সাপ। এরা অন্য কোনো সাপের থেকে প্রায় 150 গুণ বেশি শক্তিশালী। এদের বৈজ্ঞানিক নাম আক্সিওড়ানো মিলোডাপেটাস। এই সাপের সবলে কোনো মানুষ 1 ঘন্টা বা তার বেশি সময় বেঁচে ছিল এমন ঘটনা এখনও ঘটেনি। এই সাপের ভেনম এতটাই তীব্র যে 120 মিলিগ্রাম নির্গত হয়। সাপের বিষে একটা মানুষ মারা যাওয়ার জন্য সামান্য কিছু মিলিগ্রাম বিষের প্রয়োজন হয়। 7 নম্বরে আমি যে সাপটির কথা বলবো সেটার নাম ডেথ এডার। এই সাপ বিষাক্ত সাপের মধ্যে নবমতম স্থানে রয়েছে। এই সাপের বৈজ্ঞানিক নাম আকন্টফিস আর্কান্টিকাস। এদের প্রধান বৈশিষ্ট্য হল নিজের জাতের সাপ বা অন্য সাপকে শিকার করা। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়া বা তার পার্শ্ববর্তী দেশে চোখে পড়ে। এই সাপগুলো অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে। এদের এক কামড়ে 40 থেকে 100 মিলিগ্রাম বিষ নির্গত হয়। এদের বিষ প্রয়োগের 6 ঘন্টা পর কার্যকর হয়। এদের বিষে 24 থেকে 48 ঘন্টার মধ্যে মানুষের মৃত্যু হতে পারে। অষ্টম স্থানে রয়েছে বেলচারস সি স্নেক। সরীসৃপ ও পানিকুলের মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত সাপ হলো বেলচারস সি স্নেক। এর বৈজ্ঞানিক নাম হাইড্রোফিস বেলচেরি। এই সাপ দ্বিতীয় প্রধান সাপ তাইপিন এবং বিষ থাকে 100 গুণ বেশি বিষাক্ত হয়ে থাকে। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়ায় উত্তর উপকূল এবং দক্ষিণ এশিয়ার উপকূলের সাগরের জলে দেখা যায়। এই সাপের এক কামড়ে যতটুকু বিষ বের হয় তা দিয়ে প্রায় 1000 পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু করানো সম্ভব। এরা শান্ত হয় এবং লাজুক প্রকৃতিক হয়ে থাকে। এরা সমুদ্রে থাকে বলে মানুষের সংস্পর্শে খুব কম আসে। যারা সমুদ্রে মাছ ধরে তারা সাধারণত সাপের দংশনের শিকার হয়। 9 নম্বরে রয়েছে র্যাটল স্নেক। এটার নাম আমরা মোটামুটি সবাই শুনেছি। বিষধর প্রজাতির মধ্যে র্যাটল স্নেক এক ধরনের বিষধর সাপ। এই সাপের বৈজ্ঞানিক নাম হলো ক্রোটালাস। এরা বিষধর সাপের উপপরিবার। এরা সাধারণত মরু অঞ্চলে বসবাস করে।
এদেরকে যুক্তরাষ্ট্রে পাওয়া যায়। এই সাপের লেজ দিয়ে একটি ঝুনঝুন শব্দ করার জন্য একটা বিশেষ অঙ্গ রয়েছে। এদের প্রধান খাদ্য হলো ইঁদুর, পাখি ও অন্যান্য ছোট ছোট প্রাণী। এরা সাধারণত লাফিয়ে শিকার করে। এদের বিষক্রিয়া খুব মারাত্মক হয়ে থাকে। এই সাপ খুব রাগী প্রকৃতির হয়। র্যাটল স্নেক চোখের পলকে আক্রমণ করতে পারে। এদের বাচ্চা বড় সাপের তুলনায় বেশি বিপজ্জনক, কারণ বাচ্চাদের বিষ খুব বেশি হয়ে থাকে। সঠিক সময় চিকিৎসা না হলে এ বিষে মৃত্যুবরণ করবে মানুষ। তা যুক্তরাষ্ট্রের প্রতি বছর প্রায় ৭,০০০ থেকে ৮,০০০ মানুষকে দংশন করে। এবং ১০ নম্বরে রয়েছে থ্রোপস আইসোলুরিস। সাপটি ফর্ডি ল্যান্স নামে পরিচিত। এরা সাধারণত ব্রাজিলে বসবাস করে। এদেরকে দক্ষিণ আমেরিকা ও দক্ষিণ মেক্সিকোতেও দেখা মেলে। এরা হলুদ শিয়াল বিশিষ্ট বিশিষ্ট টমিগফ হয়ে থাকে। এরা বিষধারী সাপের মধ্যে সপ্তম বিষাক্ত সাপ। এই সাপ খুব রাগান্বিত হয় এবং খুব দ্রুত উত্তেজিত হয়। এদেরকে সামান্য উত্তেজিত করলেই মারাত্মকভাবে ছোবল মারতে থাকে। এদের দংশনে মৃত্যুর হারটা বেশি থাকে। এরা লম্বা প্রজাতির সাপ। এরা প্রায় ১.৪ থেকে ২.৪ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। উপরে বিষাক্ত সাপের পরিচয় ও তাদের কার্যকলাপ সম্পর্কে বলা হলো। সাপগুলো থেকে সকলেই সাবধান হয়ে থাকতে হবে। তবে সাপ কাটলে চিকিৎসা করা দরকার। সে এটাই বলবো, সাপ বা যে কোনো প্রাণীকে আঘাত না করে তাদেরকে সহানুভূতি ও ভালোবাসার চোখে দেখবেন।